হ্যালো বন্ধুরা, জয়েন করুন। কি করে বিছানা।
নিপা, বিছানাটা করবি না এখন?
হ্যালো। হ্যাঁ, ভালো আছি। তুমি চলে আসলে? হ্যাঁ। বাড়িতে।
বাড়ির সবাই ভালো আছে। বাড়ির সবাই ভালো আছে। বাড়িতে বলতে আমার মা আছে, আমার মা। মা আমার কাছে থাকে তো, মার শরীরটা বয়স হয়ে গেছে, শরীরটা ভালো থাকে না মাঝে মাঝে, তাই আমার কাছে এসে থাকে। আর আমার ভাইয়ের ছেলেটা থাকে আমার কাছে। তুমি কতক্ষণ লাইভ করবে? 8:30। আমি তো আধা ঘন্টা, আমি আধা ঘন্টা করে চলে যাব, রান্না করতে হবে।
অমৃতাঞ্জনটা কোথায় ফেলে
হ্যালো বন্ধুরা, রোজনামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। বন্ধুরা লাইভে জয়েন করুন। বন্ধুরা যেখানে আছেন লাইভে জয়েন করুন। নাই লোক নাই, ভাতটা বসাই দিয়েছি তো। অমৃতাঞ্জনটা কোথায় রাখো তুমি? কোথায় রাখো? আর এখানে সারাক্ষণ একটা নতুন এনে দিলাম কয়দিন আগে, সেটা কোথায় হারালো কি জানি।
হ্যাঁ আমরা তুই এখানে দিলে আমি এখানে
হ্যাঁ, এইটার মধ্যে আছে আর নতুনটা ওই না, এটা কি করো তুমি?
কিন্তু সকালবেলা ই করলি না ও বিছানা ওঠানোর সময় পাস নাই?
কি এইটা ওইটা নতুনটা তো পাই নাই।
এ মা কেন?
নতুনটা তুমি আনছো নাকি? এই পুরোনোটাই তো, নতুনটা কবে হারায় ওই বাড়ি রেখে এসছো। হুম।
ওর ফোনটা দাও তো, চার্জে বসাই। এখানে রেখে গেল যে। যাই দেখি। ভাতটা বসিয়ে। চারিদিকে ঘর দোরগুলো এলোমেলো করে ফেলে সবসময়। যে যেখানে পারে সেখানে সেটা করে। আর ছোটাটা তো বেশি করে। মুড়িগুলো ফেলো না, মুড়িগুলো ফেলে দিতে হবে। হ্যালো বন্ধুরা, জয়েন করুন সবাই। হ্যালো বন্ধুরা, জয়েন করুন, জয়েন করুন, কে কোথায় জয়েন করুন বন্ধুরা, জয়েন করুন। 8টা বাজে, ভাতটা বসিয়ে। হ্যালো, জয়েন করুন, কে কোথা থেকে আছে? হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন করুন বন্ধুরা। কি জয়েন হলে কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট না করলে কী করে বুঝবো আমি যে জয়েন করেছে? কে কমেন্ট করুন। জিরো। দুজন দেখতে পাচ্ছি, কমেন্ট করুন বন্ধুরা। 8টা বাজে, বেশিক্ষণ বন্ধুরা, আমি আধা ঘন্টা লাইভে থাকি। হ্যালো বন্ধুরা, দুজনকে দেখতে পাচ্ছি, কিন্তু টপে বসে আছে। কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক করে কমেন্ট করুন, নাহলে বুঝবো কী করে কে এসছেন আমার লাইভে। হ্যালো, যা অবস্থা লাইভের, আমার তো ধৈর্যই থাকে না। কমেন্ট না করলে লাইভ করে কি। ভাত বসিয়েছি বন্ধুরা। একজনকে দেখতে পাচ্ছি, দুজন ছিল, এখন ভিউজের অবস্থা খুবই খারাপ। TV show you. দুজনকে দেখতে পাচ্ছি। থাক, দাঁড়াও, আমি আসি। হ্যালো বন্ধুরা, কে ফোর, চারজনকে দেখতে পাচ্ছি। কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন। আমি এখন বন্ধুরা রান্না করে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে এসে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ। কমেন্ট করুন, দেখতে পাচ্ছি টপে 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 তিনজন। এখন তো খুবই ভিউজের অবস্থা। আমার ধৈর্য নেই বন্ধুরা লাইভ করা। অতক্ষণ বসে থেকে কেউ যদি কমেন্ট না করে তাহলে তো খুবই দুঃখজনক ঘটনা। এই জন্য অন্যের লাইভ যে অন্যের লাইভে আমি যাই বেশি, নিজের লাইভ করার চাইতে আমার অত ধৈর্য নেই বসে থেকে থেকে কেউ কমেন্ট না করলে। দুজন দেখতে পাচ্ছি কিন্তু কেউ কমেন্ট করছে না, কি আর করব। আমি একটু ভাত হাঁড়িতে চাল দিয়ে আসছি, এক সেকেন্ড।
বন্ধুরা, ভাতে চাল দিয়ে এসেছিলাম, কাজগুলো করে নিই, গুছিয়ে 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 নিই সব জিনিসপত্র। কাজ ঘর এলোমেলো রয়েছে বন্ধুরা, ঘরগুলো গুছিয়ে নিই। আপনারা কমেন্ট করছেন না কেউ, কি করব, কাজই করি। কেউ তো কমেন্ট করছেন না। জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, কাজ করে নিই। কাজ করে নিই বন্ধুরা, লাইভও করছি, কাজও করে নিচ্ছি সঙ্গে সঙ্গে। একজন আছে। আমি বেশিক্ষণ আর টিকবো না বন্ধুরা, আমার ভালো লাগে না কেউ কমেন্ট না করলে, ভালো লাগে না। কমেন্ট করলে তবেই তো লাইভে মজা, তাই না? কমেন্ট করবেন না শুধু। তাও ওয়াচিংয়ে মাত্র ছয়জন। জানি না সবার লাইভেই এইরকম হচ্ছে। আমি তো পুঁটি, পুঁটি মাছ, আমি তো পুঁটি মাছ। বন্ধুরা, কমেন্ট করুন। ছজন দেখতে পাচ্ছি। কাজ করছি বন্ধুরা, কাজ করে নিই, জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। তিনজন, কমেন্ট কেউ করছেন না, ঠিক আছে, আমি আমার কাজ সেরে নিই। যদি না ভালো লাগলে কমেন্ট করবেন কেন বন্ধুরা?
আমার বেরিয়ে যাবো এক্ষুনি, আমার বেশিক্ষণ সবার লাইফে এই অবস্থা। তিনজন কেউ কমেন্ট করছেন না বন্ধুরা, কমেন্ট করুন। কমেন্ট করুন বন্ধুরা। রাতে করব। যাই, কাজ সেরে নি বন্ধুরা, তারপর চলে গেলাম বন্ধুরা, আমি বেরিয়ে গেলাম। আমার অত ধৈর্য নেই বসে থাকার বন্ধুরা। কে আছে? নাম কি? নাম আমার হচ্ছে নিপা, নিপা ঘোষ, নিপা ঘোষ। কোথা থেকে দেখছো লাইভটা আমার? কোথা থেকে দেখছো? মশা। নাম কি? চুল অনেক সুন্দর। ও, চুল অনেক সুন্দর, তাই? তাই, thank you. তুমি কোথা থেকে দেখছো লাইভটা? তুমি কোথা থেকে দেখছো লাইভটা? লাইভটা কোথা থেকে দেখছো? আমার চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি তাই বন্ধু করে নিও, এবং আমার ভিডিওগুলোতে, আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো যদি ভালো লাগে তবে বন্ধু করে নিও। চুল অনেক সুন্দর। Thank you, thank you.
পাঁচজন, আমার ভিউজ হয় না। পাঁচজনের মধ্যে একজন কমেন্ট করলো, আর চারজন টপে বসে থাকো। টপে ঠান্ডা তো, ঠান্ডার দিনে টপে বসে থাকো। নামলে না, খবরদার নামবে না, ঠান্ডা লেগে যাবে। টপে বসে থাকো, ঠান্ডা লেগে যাবে। হাসিও অনেক, হাসিও সুন্দর তাই। ভাত বসিয়েছি গো, রান্না করছি, কাজ করছি। কোথা থেকে দেখছেন আপনি? কোথা থেকে দেখছো তুমি? তুমি বললাম, কোথা থেকে দেখছো? আবুল সরকার আবার কে? তুমি কি আবুল সরকার স্ত্রী? আবুল আবার কে গো? আমি তো চিনি না আবুলকে। আবুল সরকার, আবুল কে? আবুল চিনি না আবুলকে। সরকার, আমি বলছি নিপা ঘোষ, আর আমাকে সরকার, আবুল সরকারের বউ বানিয়ে দিলে। আমি বললাম তো, আমি নিপা ঘোষ, নিপা ঘোষ। আর তুমি সরকারকে আবুল সরকার, তুমি কি আবুল সরকারের, আবুল আবার সরকারের স্ত্রী? আমার, না কেন? আমি তো ঘোষ, আবার সরকার কেন? তাই মনে হচ্ছে আবুল সরকারের স্ত্রী। না গো, আমি ঘোষ। হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইভটাকে লাইক ডান করে দিও। এখন আর ভিউজ অত হয় না, কেন কি জানি। চলে যাবো বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না আমি, 15-20 মিনিট বেরিয়ে যাবো বন্ধুরা, অনেক কাজ আছে আমার, আমি বেশিক্ষণ থাকবো না।
না থাকলে বসে থেকে কি করব? টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।